ইহাদের কর আশীর্বাদ ইহাদের কর আশীর্বাদ ধরাই উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি নন্দনের এনেছে সংবাদ ইহাদের কর আশীর্বাদ হ্যাঁ আশীর্বাদ করো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যারা আমাদের এই মানব সভ্যতাকে আরও অনেক দূরে গিয়ে নিয়ে যাবে আজ কবিপক্ষে আমার ছোট্ট বন্ধুদের জন্য আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা হাসি যখন তুমি থাকবে করে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বল তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কোথা আমি বলবো বলবো না সে কথা